Cristiano Ronaldo football ইতিহাসেরই সর্বকালের সেরাদের একজন। বয়স 40 হলেও মাঠে ঝড় তুলছেন। গত 3 ম্যাচে গোল পেয়েছেন, যার মাঝে আলমিরার বিপক্ষে জোড়া গোলও রয়েছে। তবে এই ভিডিওতে আমরা জানব রোনালদোর ব্যক্তিগত জীবন সম্পর্কে। মাঠের পাশাপাশি মাঠের বাইরেও তিনি জ্যোতি ছড়াচ্ছেন। 2016 সালে মাদ্রিদের একটি গুচি স্টোরে জর্জিনা বিক্রয় সহকারী হিসাবে কাজ করার সময় রোনালদোর সঙ্গে তার পরিচয় হয়। সেই পরিচয় থেকেই প্রণয়। ক্রিশ্চিয়ানো রোনালদো ও জর্জিনা রদ্রিগেজের এঙ্গেজমেন্টের ঘটনা বিশ্বজুড়ে আলোড়ন তুলছে। দীর্ঘ 9 বছরের সম্পর্কের পর 2025 সালের 11ই আগস্ট জর্জিনা ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করে তাদের এঙ্গেজমেন্টের ঘোষণা দেন। ছবিতে দেখা যায় জর্জিনা একটি বিশাল হীরার আংটি পরেছেন এবং ক্যাপশনে লিখেছেন, "Yes I do, in this and in all my lives." 2017 সালে তারা প্রথম সন্তানের জন্ম দেন। এরপর 2022 সালে যমজ সন্তানের জন্ম হয়, যার মধ্যে একটি সন্তান জন্মের সময় মারা যায়। এই এঙ্গেজমেন্টের রিংটি একটি ওভাল কাট হীরার আংটি, যা প্লাটিনামে সেট করা হয়েছে এবং দুই পাশে রয়েছে ছোট ছোট হীরা। বিশেষজ্ঞদের মতে মূল হীরাটি 22 থেকে 30 ক্যারেটের মধ্যে হতে পারে এবং সম্পূর্ণ নিখুঁত মানের। আংটিটির মূল্য 2 মিলিয়ন থেকে 5 মিলিয়ন মার্কিন ডলার। এই আংটির ডিজাইন এবং মূল্য এটিকে বিশ্বের অন্যতম ব্যয়বহুল এঙ্গেজমেন্ট রিংগুলোর মধ্যে স্থান দিয়েছে। এই এঙ্গেজমেন্টের মাধ্যমে রোনালদো ও জর্জিনা তাদের দীর্ঘ সম্পর্ককে একটি নতুন পর্যায়ে নিয়ে গেছেন, যা তাদের ভক্তদের জন্য একটি আনন্দদায়ক সংবাদ। এখন আমরা জানব রোনালদোর পূর্ববর্তী সম্পর্কসমূহ সম্পর্কে। ইরিনা শায়েক। রাশিয়ার মডেল ইরিনা শায়েকের সঙ্গে রোনালদোর দীর্ঘমেয়াদী সম্পর্ক ছিল। তাদের সম্পর্কটা শুরু হয় 2009 সালে এবং তাদের বিচ্ছেদ হয় 2015 সালে। Rafael Fico, Italian model Rafael ফিকোর সঙ্গে রোনালদোর সম্পর্কটা অল্প কিছুদিনই ছিল। রোনালদো তার সন্তানদের নিয়ে সামাজিক মাধ্যমে নিয়মিত ছবি ও ভিডিও শেয়ার করেন। তার বড় ছেলে ক্রিশ্চিয়ানো জুনিয়র ইতিমধ্যে ফুটবলে আগ্রহী এবং পর্তুগালের অনূর্ধ্ব 15 দলেও খেলেছেন। ইভা মারিয়া ও মাতেও রোনালদো, জন্ম 8 জুন 2017। এই যমজ সন্তানদের জন্ম হয়েছিল সারোগেসির মাধ্যমে। আলানা মার্টিনা, জন্ম 12ই নভেম্বর 2017, রোনালদো ও জর্জিনা রদ্রিগেজের প্রথম সন্তান। বেলা এসমেরালদো, জন্ম এপ্রিল 2022, জর্জিনা রদ্রিগেজের গর্ভে জন্ম নেওয়া যমজ সন্তানের মধ্যে একটি। তার যমজ ভাই অ্যাঞ্জেল জন্মের সময় মারা যায়। এক কনফারেন্সে রোনালদো কোকের বোতল সরিয়ে রাখায় তাদের শেয়ার বাজারে উল্লেখযোগ্য পতন ঘটে। CR7 শুধু একটা নাম নয়, একটা ব্র্যান্ড।